আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা স্পেশাল বলার কারণ হচ্ছে, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে যে ল্যাপটপগুলো দেখাবো সবগুলো ল্যাপটপই থাকবে ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এখানে কিছু ইউজ ল্যাপটপও থাকবে। Twelve generation used laptop purchase করতে হলে আজকের ভিডিওটা খুবই স্পেশাল। এখানে বেশ কিছু মডেল আছে, H P elite book, H P Z book, H P fifteen বা ফোরটিন, প্যাভিলিয়ন ফোরটিন, বেশ কিছু মডেল আছে। আর আপনারা কি কি ল্যাপটপ একদম রিজনেবল প্রাইসে, মানে টুয়েলভ জেনারেশন ল্যাপটপ যদি কেউ ইউজ অবস্থায় পারচেস করতে চান, আমাদের শপ ভিজিট করতে পারেন অথবা আজকের ভিডিওটা থেকে প্রোডাক্ট সিলেক্ট করতে পারেন। তো কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথমেই আমরা brand new open box laptop দিয়ে ভিডিওটা স্টার্ট করব, কারণ আজকের ভিডিওটাই হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো সবগুলো ল্যাপটপ থাকবে। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে H P Pavilion Aero thirteen. Pavilion Aero thirteen যে ল্যাপটপগুলো হয়, এই ল্যাপটপগুলো আসলে একদম লাইট ওয়েট আর প্রসেসরটা একটু পাওয়ারফুল হয়ে থাকে। একদম লেটেস্ট মডেলের প্রসেসর দিয়ে এই ল্যাপটপটা বিল্ড আপ করা। ল্যাপটপের প্রসেসরটা হচ্ছে Ryzen seven seven thousand series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i seven thirteen generation equal. সাথে থাকবে ষোলো জিবি র্যাম, চৌষট্টিশো বাসের, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এইট জিবি আছে রেডনের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, একদমই light weight, fingerprint, ninety eight percent coverage, backlit keyboard, clickless trackpad, Bang and ওলুফসেনের sound system. Laptop যে স্ক্রিনটা আছে সেটা হচ্ছে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের two point five K matte টেকনোলজির ডিসপ্লে। ল্যাপটপটা যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স, আমি একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা রোজ গোল্ড কালারের ল্যাপটপ। আসলেই এই ল্যাপটপটা একদিন ইউজ করা হয় নাই। আপনারা যদি আমাদের শপে আসেন, এই ছোটখাটো বিষয়গুলো আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দিব, যাতে আপনাদের ল্যাপটপ কেনার জন্য বা পারচেস করার জন্য সহায়ক হয়। তো এই হচ্ছে ল্যাপটপের কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এই ল্যাপটপগুলোর কিন্তু একটা ব্যাটারি সার্কেল ক্যালকুলেশন কাউন্ট থাকে, যেটা ক্যালকুলেশন করলে আপনারা বুঝতে পারবেন ল্যাপটপটাকে কতবার চার্জ দেওয়া হয়েছে অথবা ল্যাপটপটা কতদিন বা কত ঘন্টা ইউজ করা হয়েছে। চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই পোর্টেবিলিটি ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র seventy eight thousand five hundred. একদম রিজনেবল প্রাইস, সুপার ক্যাটাগরি বা সুপার কনফিগারেশনের একটা ল্যাপটপ আর একদমই লাইট ওয়েট। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা লাখ টাকা ডিসকাউন্টের ল্যাপটপ, তার বেশিও আপনারা পাবেন। আমি বলে দিচ্ছি কিভাবে এক লাখ টাকা ডিসকাউন্টে পাবেন। তো এটা হচ্ছে এইচপি ড্রাগন ফ্লাই জি টু, এটাও একটা brand new open box laptop. এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি দুই লক্ষ পঁচিশ হাজার টাকার একটু কম বেশি প্রাইস হবে। আমি আপনাদেরকে কনফিগারেশনটা বলে দিচ্ছি। মডেল হচ্ছে H P dragon fly G two, core i সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো G B RAM, one terabyte S S D এবং thirteen point three inch touch screen, glossy টেকনোলজির ফোর কে রেজুলেশনের ডিসপ্লে ল্যাপটপটাতে। ল্যাপটপটা ল্যাপটপ এবং ট্যাব দুই মোড ইউজ করতে পারবেন। স্ক্রিনটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটার বিশেষ কিছু স্পেশালিটি আছে। এক হচ্ছে টাইপ সি থান্ডারবোল্ট চার্জিং, ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি সাত থেকে আট ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এখানে সিম টেকনোলজি আছে, যেটা দিয়ে আপনারা ফিজিক্যাল এবং ইন্টারনেটের যে ই সিম থাকে, স্যাটেলাইট সিম, দুইটা সিমই এই ল্যাপটপটাকে আপনারা ইউজ করতে পারবেন। ল্যাপটপটা একদমই লাইট ওয়েট, কালারটা হচ্ছে ড্রাগন ব্লু কালার, যেটা দেখতে খুবই প্রিমিয়াম। এটার সাথে কিন্তু পেন আছে, পেনটা ইনক্লুড। আপনারা নতুন অবস্থায় আপনার পেন পাবেন, আমাদের এটা ওপেন বক্স অবস্থায় কিন্তু পেন পেয়ে যাবেন। যেহেতু এটা প্রিমিয়াম ল্যাপটপ, সেহেতু প্রিমিয়াম ডিজাইন বা প্রিমিয়াম হচ্ছে বিল্ড কোয়ালিটি, অসাধারণ বিল্ড কোয়ালিটি। চাইলে এটা কালেক্ট করতে পারেন একদম ফিফটি পার্সেন্ট বা লাখ টাকা ডিসকাউন্টে মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। আর আমাদের এই সমস্ত দামি দামি ল্যাপটপে আসলে যারা কিনতে একটু ভয় পান, আমি তাদেরকেও উদ্দেশ্য করে কিছু কথা বলবো। ল্যাপটপের বা ইউজ ল্যাপটপ, ওপেন বক্স বা ব্র্যান্ড নিউ, এটার মেইন ফ্যাক্ট হচ্ছে এগুলার ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কীরকম, কোম্পানিটা কতদিন ধরে আছে, কিভাবে ব্যবসা করতেছে, এরকম কিছু খুঁটিনাটি বিষয়। যে কোনো জায়গা থেকেই কিন্তু এরকম দামি ল্যাপটপ আসলে পারচেস করা যায় না, একটু চিন্তা ভাবনা করে কিনতে হবে। আর আমাদের সবগুলো ল্যাপটপে মোটামুটি ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি পুরো আগস্ট মাস জুড়ে, আর পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। যেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা অন্য যে কোনো জায়গা থেকে আমাদেরটা অনেকটাই এগিয়ে, তো আপনারা যাচাই বাছাই করে চাইলে কালেক্ট করতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যেহেতু বলেছি আজকে সবগুলো ল্যাপটপই হচ্ছে brand new open box laptop, তো সেক্ষেত্রে তারই ধারাবাহিকতায় আমরা আপনাদেরকে ল্যাপটপ দেখানোর ট্রাই করতেছি। এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফোরটিন। যারা একটু স্টুডেন্ট আছেন, মোটামুটি বাজেটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির বা প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ পারচেস করতে চান, কালার ভেরিয়েশন চাচ্ছেন, তারা এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এটা একটা রোজ গোল্ড কালারের ল্যাপটপ, একদম লাইট কালার। ল্যাপটপটার মডেল হচ্ছে H P Pavilion fourteen, core i ফাইভের twelve generation processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, জেন ফোরের এসএসডি, র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে build, fingerprint, ninety percent coverage, backlit keyboard, clickless trackpad এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one forty five degree পর্যন্ত। ল্যাপটপটা স্পেশালি ক্যারি করার পাশাপাশি একটু গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ, ফ্রিল্যান্সিং, মোট কথায় যারা একটু ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করতে চান তাদের জন্য কমফোর্টেবল। পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এই ল্যাপটপগুলোতে অ্যাভেলেবেল আছে। আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি যাতে দেখে বুঝতে পারেন ল্যাপটপটা কীরকম কি কোয়ালিটি সম্পন্ন। আর এটা পারচেস করতে পারবেন সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে আরেকটা মডেলের, এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফোরটিন প্লাস। তো ফোরটিন প্লাসের এই ল্যাপটপটা কিন্তু একদম প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি বা প্রিমিয়াম ডিজাইন, একদম লেটেস্ট মডেলের। এটা হচ্ছে তেরো জেনারেশন প্রসেসর আর হচ্ছে ওলেড ডিসপ্লে। এটা একটা পিঙ্ক কালারের ল্যাপটপ। আমি কনফিগারেশনটা বলে দিচ্ছি। কোর I ফাইভের থার্টিন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভের, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি, আট জিবি পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে প্রফেশনাল গ্রাফিক্স অথবা প্রফেশনাল ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, ninety percent coverage, backlit keyboard, Bang and ওলুফসেনের sound system এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের two point five K retina glossy type display। যারা two D three D animation নিয়ে কাজ করেন, তাদের জন্য কমফোর্টেবল। এটাও একটা not a single use, just open box laptop। এই ল্যাপটপটা প্রিভিয়াস প্রাইস ছিল মাত্র eighty five thousand five hundred টাকা। আমাদের কাছ থেকে একটু ডিসকাউন্টে পেয়ে যাবেন এখন eighty two thousand five hundred টাকা। Type C charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো একদম মিনিমাম প্রাইসে, আজকের ভিডিওর সবচেয়ে মিনিমাম প্রাইসে ল্যাপটপ হচ্ছে এটা। এটার মডেল হচ্ছে এইচপি ফোরটিন এস। তো চোদ্দ এস সিরিজের এই ল্যাপটপটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে, যেটা Ryzen five five thousand series processor। যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five eleven generation equal, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B রেডনের share graphics, RAM S S D upgrade করতে পারবেন। ল্যাপটপটা ব্ল্যাক এবং গ্রে কালারের একটা কম্বিনেশন আছে। যেহেতু প্লাস্টিক বিল্ড, ইকোনমিক সিরিজের, সেহেতু প্লাস্টিক বিল্ড অবশ্যই হবে। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display। যারা মিনিমাম বাজেটে brand new open box laptop চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে, not a single use. প্রাইসটা পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, একদমই রিজনেবল প্রাইস। কালারটা, লুকিংটা কিন্তু খুবই সুন্দর, just open box, brand new open box আর কি। নেক্সটে আমরা একটু আপ টু ডেট জেনারেশনের ল্যাপটপ দেখাবো মিনিমাম প্রাইসে। এটা হচ্ছে তেরো জেনারেশনের ল্যাপটপ, বাট এটার প্রাইসটা পড়বে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে Ryzen five seven thousand series processor, এটা হচ্ছে এইচপি ফোরটিন এস। আর এই প্রসেসরটার যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, কোর I five তেরো generation equal, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B রেডনের share graphics. ল্যাপটপটা সিলভার এবং গ্রে কালার আছে, সাথে ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। এটাও পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। কন্ডিশনে একদম brand new open box, not a single use। আর এটাও পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে হচ্ছে ভিডিওর একটা চমক, মানে এখানে বেশ কিছু অনেক দামি দামি ল্যাপটপ রাখা আছে, আমরা একদম রিজনেবল প্রাইসে দিব। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা একটা used laptop, বাট এটা এতটাই কম ইউজ করা হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা একটা brand new open box condition, but খুব অল্প কিছুদিন ইউজ এই ল্যাপটপগুলো। এটার মডেলটা হচ্ছে H P elite book eight four zero G nine. তো এটা কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন এবং core i seven twelve generation, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে। ষোলো জিবি র্যাম, আটচল্লিশশো বাসের ডিডিআর ফাইভের, পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি। এগুলোতে কিন্তু র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, fingerprint, ninety percent coverage, backlit keyboard, clickless trackpad। ল্যাপটপটা ফুলি মেটাল দিয়ে বিল্ড করা, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, view angle one forty five degree পর্যন্ত। কতটুকু ইউজ করা হয়েছে আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। একদমই সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। টাইপ সি থান্ডারবোল্ট চার্জিং এর পাশাপাশি মোটামুটি তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন seventy two thousand five hundred। আর যাদের একটু আপ টু ডেট প্রসেসরের প্রয়োজন, একটু পাওয়ারফুল কাজ করবেন, কোর I seven প্রয়োজন, তারা চাইলে কোর I সেভেনটাও দেখতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ZBook Firefly fourteen G nine. এটাও কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি। এটা একটা brand new open box laptop, not a single day use। এই ল্যাপটপটা মোটামুটি সিল প্যাক অবস্থায় আপনারা দুই লক্ষ টাকার আশেপাশে প্রাইস হবে। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন, অরিজিনাল উইন্ডোজ, এইচপির যে স্টিকার বা লোগো থাকে ওদের অথেন্টিক সবকিছু ইনক্লুড করা আছে। এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে সিল প্যাক, আমরা জাস্ট একটা আনবক্সিং রিভিউ করেছি। আর এটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়েও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটার প্রাইসটা পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এগুলোর কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। এবং আমাদের কাছে বর্তমানে জেডবুকের বেশ কিছু কালেকশন আছে, ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া। শপ ভিজিট করে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে specially brand new open box ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এর বাইরেও কিন্তু আমাদের কাছে brand new open box another brand, another মডেলের ল্যাপটপ আছে, আপনারা চাইলে শপে এসে কালেক্ট করতে পারবেন। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।